এখনো পর্যন্ত কি অবস্থায় রয়েছে, এই ব্যাপারে আপনাদের কাছে কোনো আপডেট আছে কি?
এবার হ্যাঁ না, এইটুকু বলতে পারি যে সদ্য পুজো শেষ হলো, কেবলমাত্র অফিসের দরজা খুলেছে। ইতিমধ্যে আপনারা জানেন এসআইআরকে কেন্দ্র করে বড় যেসব আধিকারিক আছে, ডিএম থেকে এসডিও, বিডিও, তাদের কিন্তু একটা রদবদল ঘটল। সেই রদবদল ঘটার কারণেই হয়তো দুদিন বা এক সপ্তাহ হয়তো দেরি হতে পারে, কিন্তু রাস্তা, কাবিলপুরের রাস্তা খুবই দ্রুত শুরু হবে, এটা আমরা আমাদের বিধায়ক বাইরন বিশ্বাসের পক্ষ থেকে আমরা হলফ করে বলতে পারি।
আচ্ছা, বিধায়ক বাইরন বিশ্বাস তো আজকে প্রেস কনফারেন্স করে এটা বলতে পারতেন, কিন্তু কোর কমিটি কেন?
আপনাদেরকে বললাম একটু আগে যে বিধায়ক বাইরন বিশ্বাস এই যে রাস্তাগুলো স্যাংশন হয়েছে, এই রাস্তাগুলো যাতে দ্রুত টেন্ডার সম্পূর্ণ করা যায়, তার টেন্ডার হয়ে গেছে, যাতে দ্রুত কাজ শুরু করতে পারে, যে যেসব কন্ট্রাক্টর যারা টেন্ডারটা পেয়েছে, তার জন্য তিনি কলকাতাতেই পড়ে আছেন।
বিষয়টা হচ্ছে যেসব রাস্তাগুলো অনুমোদন পেয়েছে, শুধুমাত্র কাবিলপুর অঞ্চলে দেখেছিলাম একাধিক জায়গায় রাস্তা নিয়ে আন্দোলন করেছিল, শুধুমাত্র আন্দোলন করার জন্য কি তাদের কাজ পিছিয়ে গেছে?
এটা বাদ গেছে না, এটা আমরা মনে করি না। দেখুন, আন্দোলন মানুষের একটা হাতিয়ার, গণতান্ত্রিক হাতিয়ার হচ্ছে আন্দোলন। মানুষ সমস্যায় পড়লে আন্দোলন করবে, এটাই স্বাভাবিক। আর সেই আন্দোলন কখনোই আমরা চাইছি না যে সেই আন্দোলন অনৈতিক বা আন্দোলন হয়েছে বলে সেই রাস্তা পিছিয়ে গেল, এটা এটা নয়।
আপনি যে রাস্তাগুলো বললেন, সেই রাস্তাগুলোর মধ্যে বেশ কিছু রাস্তা জেলা পরিষদ ভারতী হাঁসদার আন্ডারে আছে। তিনি এর আগেও ছয় মাস আগে বলেছে, আমাদেরকে পেপার দেখিয়েছিল যে ও নাকি এই কাজগুলো অলরেডি জিও ট্যাগ করেছে। আপনি আবার একই একই রাস্তার পেপার দেখাচ্ছেন যে আপনারা আপনার বিধায়কের বিধায়ক বাইরনের বাইরন বিশ্বাসের তত্ত্বাবধানে সেই রাস্তাগুলোই আবারও অ্যালটমেন্ট হয়েছে। তাহলে কি রাস্তা ডবল ডবল অ্যালটমেন্ট?
না, আপনারা এটা দেখতে পারেন যে বিধায়ক বাইরন বিশ্বাস ছাপ ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশে চিঠি করছে কাকে? আমাদের পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের মিনিস্টারকে, প্রদীপ, সম্মানীয় প্রদীপ মজুমদার।
ঘুরিয়ে দেখান এদিকে, ফুটেজটা নিয়ে আসো, ব্যাস।
হ্যাঁ,
আলাদাভাবে পরে নিয়ে নেবে।
প্রশ্ন করো কারোর সাথে।
আচ্ছা, এ আপনারা দেখুন যেটা বলছেন যে হয়তো অনেকে বলতে পারে, এই যে পুলক রায় সম্মানীয় মন্ত্রী, ওনাকে চিঠি করেছেন ক তারিখ বাইশ নয় দু হাজার চব্বিশ।
তাহলে কি শুধুমাত্র বিধায়কের একান্ত প্রচেষ্টায় কাজগুলো হচ্ছে? জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি কারো ভূমিকা নেই?
এটা এখানে পঞ্চায়েত সমিতির এই বিষয়টাতে হস্ত ভূমিকা নেয়, জেলা পরিষদের মাধ্যমেই তো কাজ হয়। প্রথমত মিনিস্টারের দপ্তর থেকে তো জেলা পরিষদ আসবে কাজ, জেলা পরিষদ তখন সেই কাজ ওখানেই টেন্ডারটা হয়, টেন্ডারটা হয়ে তখন কাজ ওখানেই ডিস্ট্রিবিউটটা হয়।